গত ক্লাস পর্যন্ত অনুশীলনী দুই দশমিক একের আমরা নয় পর্যন্ত করেছিলাম। তো আজকে আমরা দশ, এগারো এবং বারো করব। দশ নম্বর কি বলতেছে দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশকে এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করা যায়, ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত করে অবশিষ্ট থাকবে? একত্রিশ করে অবশিষ্ট থাকবে। সে সকল সংখ্যা নিয়ে একটা সেট তৈরি করতে হবে। তো চলো আমরা করে ফেলি। দশ নম্বরের উত্তরটা কি দেখি। দশ, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো পঞ্চান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সে সংখ্যাগুলো একত্রিশ অপেক্ষা বড় হবে এবং সে সংখ্যাগুলো দ্বারা তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ ইকুয়াল তিনশো পনেরো এবং তিনশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ ইকুয়াল পাঁচশো পঁচিশ বিভাজ্য হবে। অর্থাৎ সংখ্যাগুলো তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশ এর সাধারণ গুণনীয়ক মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়কগুলোর সেট এ এবং একত্রিশ অপেক্ষা বড় অর্থাৎ পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক সেটগুলো আমরা কি করব? বি করব, বি ধরবো। সুতরাং এ ইকুয়াল টু পঁয়ত্রিশ, একশো পাঁচ ও তিনশো পনেরো, কারণ কি তিনশো পনেরোকে এই তিনটা সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। সুতরাং এবার বি এর মানটা একটু দেখি আমরা, বি হবে কত? আচ্ছা, এখানে একটা মান কম আসছে বি। তো বি এর মান আমরা এখান থেকে কত পাই? বি এর মান পাচ্ছি পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর আর পাঁচশো পঁচিশ, কারণ পাঁচশো পঁচিশকে ভাগ করলে এই কটা মানই পাই। সুতরাং এ আর বি এর ভিতরে যদি আমরা ইন্টারসেকশন করি, কমন কোনটা কোনটা যায়? পাঁচশো পঁচিশ পাঁচশো পঁচিশ কমন যাচ্ছে না, একশো পঁচাত্তর একশো পঁচাত্তর কমন যাচ্ছে না, একশো পাঁচ আর একশো পাঁচ কমন যায়, পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ কমন যায়, পঁচাত্তর আর পঁচাত্তর কমন যায় না। সুতরাং আমাদের এই ইন্টারসেকশন বি এর মান কত হবে? পঁয়ত্রিশ আর একশো পাঁচ। অতএব নির্ণেয় সেট পঁয়ত্রিশ আর একশো পাঁচ। তো আমাদের নয় নম্বর দশ নম্বর প্রশ্ন শেষ। এবার এগারো নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল, কতজন ফুটবল? বিশ জন ফুটবল, মোটমাট শিক্ষার্থী তিরিশ জন, পনেরো জন ক্রিকেট খেলতে পছন্দ করে, দুইটি খেলাই পছন্দ করে, এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন পরীক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে তা ভেন চিত্রের মাধ্যমে নির্ণয় করো। তো আমাদের এখানে যখন আমরা করবো, আমাদের যেহেতু ভেন চিত্র তৈরি করতে বলছে, তো আমরা ভেন চিত্রটা একটু এঁকে নেই। তোমরা এখানে সুন্দর করে গোল করে নিবা, যেহেতু আমি করতেছি ইসের মাধ্যমে, যার কারণে সুন্দর নাও হতে পারে। তো আমাদের ভেন চিত্রটা এরকম হবে। তো এরকম যদি আমাদের ভেন চিত্রটা হয়, আমাদের কি কি মান আছে? আমাদের প্রথম মানটা হচ্ছে একটা ধরি আমরা, এটাকে আমরা এফ ধরি, এটাকে আমরা সি ধরি। তো এটা যদি এফ হয়, এটা যদি সি হয়, আর এই যে মাঝখানে পোর্শন, তাহলে এটা কি হবে? এফ ইন্টারসেকশন সি, তাই তো? তো এটা আমাদের ভেন চিত্রটা। তো তাহলে প্রশ্ন অনুসারে আমাদের কত? এন এস ইকুয়াল টু তিরিশ, এন এফ ইকুয়াল টু বিশ, এন সি ইকুয়াল টু পনেরো। এটা কেন আমরা এই প্রশ্নটাকে আমরা টোটাল হচ্ছে আমাদের টোটাল কতজন? তিরিশ জন, টোটাল তিরিশ জন, তাই না? টোটাল আমাদের তিরিশ জন। তো আমাদের প্রশ্ন অনুসারে কি বলতেছে? প্রশ্ন বলতেছে ফুটবল পছন্দ করে আমাদের বিশ জন, তাহলে ফুটবল অর্থাৎ এফ ফুটবল পছন্দ করে বিশ জন। আর এটা কি বলতেছে? আর এটা বলতেছে আমাদের ক্রিকেট পছন্দ করে, ক্রিকেট পছন্দ করে কতজন? ক্রিকেট পছন্দ করে পনেরো জন, ক্রিকেট পছন্দ করে পনেরো জন, সেই মানে ক্রিকেট। আচ্ছা, আমরা এটা ক্যান্সেল করে দিই।
এটা ক্যান্সেল করে দিলাম। সুতরাং সি ইন্টারসেকশন এফ, অর্থাৎ এটা মানে কি, এটা মানে আমাদের বলতেছে যে এরূপ শিক্ষার্থী হচ্ছে যারা দুইটাই পছন্দ করে তারা দশজন, তাহলে আমাদের C intersection F equal to দশজন। কোনো খেলাই তাহলে পছন্দ করে না, এরূপ শিক্ষার্থী কোনটা হবে, অর্থাৎ সবগুলো খেলা যারা পছন্দ করে মাইনাস দুইটা খেলাই যারা পছন্দ করে। তাহলে এটা যদি আমরা করি তাহলে N C union F equal to N C plus N F minus N C intersection F, তাই তো? তাহলে পনেরো প্লাস বিশ মাইনাস দশ, পনেরো প্লাস বিশ তাহলে কত আসে পঁয়ত্রিশ, মাইনাস দশ করলে আসে পঁচিশ। অতএব কোনো খেলাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত হবে পঁয়ত্রিশ। মোটমাট শিক্ষার্থী যেহেতু ছিল আমাদের তিরিশ জন, আর কোনো না কোনো খেলা পছন্দ করে হচ্ছে পঁচিশ জন, তাহলে তিরিশ মাইনাস পাঁচ পঁচিশ ইকুয়াল টু পাঁচ জন, অর্থাৎ পাঁচজন শিক্ষার্থী কোনো রকম খেলাই পছন্দ করে না। তারপর হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নটা কি বলতেছে, একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয়তেই, উভয় মানে দুটাতেই, আর পনেরো জন শিক্ষার্থী কি করলো উভয় বিষয়ে ফেল করলো। তাহলে এটা আমাদের প্রথম উদ্দেশ্য সংক্ষিপ্ত বিবরণ সহ উপরে তথ্যগুলো ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করো। তো আমাদের ভেনচিত্র সেম, ভেনচিত্র যেহেতু এরকম হয় আমরা বানাইলাম একটা, এই যে দুইটা। তাহলে আমাদের কি কি বলতেছে, প্রথমত বলতেছে আমাদের পঁয়ষট্টি জন শিক্ষার্থী, মোটমাট একশো জন শিক্ষার্থী, অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায়, আটচল্লিশ পার্সেন্ট কি হচ্ছে বাংলা এবং ইংরেজি উভয়তেই, আর পনেরো জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ই পাস এবং পনেরো জন শিক্ষার্থী কি করতেছে উভয় বিষয়ে ফেল করতেছে। তাহলে আমাদের ভেনচিত্রটা হবে এরকম, পঁয়ষট্টি পার্সেন্ট যেহেতু উভয় বিষয়ে পাস করছে তাহলে মোটমাট কতজন আটচল্লিশ, আটচল্লিশ জন উভয় বিষয়ে পাস করছে, আটচল্লিশ আছে, এটা মুছে নেই, এটা হবে আটচল্লিশ, ফোরটি এইট, ফোরটি এইট পার্সেন্ট, তাই তো? আর এটা কি বলতেছে, আর একটা বলতেছে যে উভয় বিষয় ফেল করছে পনেরো জন, পনেরো জন কি করছে উভয় বিষয় ফেল করছে, পনেরো পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করছে। তো এটা আমাদের ভেনচিত্র, এটা আমাদের ভেনচিত্র। তো ক নম্বর কোশ্চেন কি বলতেছে, মনে করি সার্বিক সেট you Bangla পরীক্ষা বাংলায় পরীক্ষা দিতে সেট বি আর ইংরেজিতে ই, তাহলে আমাদের মোটমাট টোটাল কতজন, সার্বিক সেট মানে কি টোটাল না, তাহলে টোটাল ছিল একশো জন, বাংলায় পঁয়ষট্টি জন, আর হচ্ছে বাংলার ইংলিশে দুটাতেই কত আটচল্লিশ জন, এবং বাংলা ও ইংলিশ দুটাতেই ফেল করছে হচ্ছে পনেরো জন। এটা আমাদের ক নম্বর উত্তর। খ আমরা জানি N B union C equal to N U. খ নম্বর কোশ্চেনটা কি একটু পড়ে নেই, শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা কত, শুধু বাংলা ও ইংলিশে পাশ করছে অর্থাৎ বি ইউনিয়ন সি হবে, তাহলে এন ইউনিয়ন you, you মানে সার্বিক set minus N B union C E ইকুয়াল টু একশো মাইনাস পনেরো যদি করি পঁচাশি আসে। আবার আমরা জানি N B union E equal to N B plus N E minus N B intersection E. এটা যদি আমরা সাধারণ যোগ করি, বি ইউনিয়ন ই এর মান কত ছিল পঁচাশি, এন বি এর মান কত ছিল পঁয়ষট্টি, এন ই এর মান জানি না, এটা তো আমরা বের করব, আর কত এটা মান ছিল আটচল্লিশ। তাহলে যদি আমরা যোগ করি পঁচাশি যোগ আটচল্লিশ মাইনাস পঁয়ষট্টি করলে আটষট্টি আসে। তাহলে এন ই অর্থাৎ শুধুমাত্র বাংলায় পাশ করছে কতজন, ইংলিশে পাশ করছে আটষট্টি জন, তাহলে সুতরাং বাংলায় পাশ করছে N B minus N B intersection E, অর্থাৎ দুটো যদি আমরা বিয়োগ করে দিই পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ তাহলে সতেরো আসে। তাহলে শুধু ইংলিশে পাশ করছে কতজন, আটষট্টি মাইনাস আটচল্লিশ ইকুয়াল টু বিশ জন। শুধু বাংলায় পাশ করছে সতেরো জন, শুধু ইংলিশে পাশ করছে বিশ জন। গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন কি, উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কসমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করো। তাহলে আমরা সংযোগ সেট নির্ণয় করব N B intersection E equal to আটচল্লিশ এবং N B union E equal to পনেরো। আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহের সেট কত হবে, A equal to two comma three এবং পনেরো এর মৌলিক গুণনীয়ক সমূহ হবে C equal to three comma five. A union C যদি আমরা করি তাহলে টু আর থ্রি আর এখানে আছে থ্রি আর ফাইভ, দুইটার ইন্টারসেকশন করলে ইউনিয়ন করলে সবগুলো মানে আসবে টু, টু আসবে, থ্রি আসবে, ফাইভ আসবে, টু থ্রি ফাইভ। অতএব নির্ণেয় সেট হচ্ছে টু টু থ্রি ফাইভ সবগুলো। তাহলে আমাদের দুই দশমিক একের সবগুলো ম্যাথ করা শেষ। এটাই আমাদের দুই দশমিক একের সম্পূর্ণ অধ্যায়ের শেষ ক্লাস। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।